থ্যালাসেমিয়া বিষয়ক ক্যাম্প পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ও বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আজ আঠেরোই জুন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সোনাইজুড়ি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে এবং পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতাল ও মেডিকেল কলেজের সহযোগিতায় সোনাইজুড়ি গ্রাম ও বিবেকানন্দ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের নিয়ে থ্যালাসেমিয়ার ক্যাম্পের আয়োজন করা হয়। প্রায় শতাধিক ছাত্রছাত্রী নিয়ে এই ক্যাম্প করা হয়। এই ক্যাম্পের মূল থ্যালাসেমিয়া বিষয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক ডক্টর নয়ন মুখার্জি। সোনাইজুড়ি বিজ্ঞান কেন্দ্র থেকে উপস্থিত ছিলেন মুক্তিপদ মাহাতো, জয়প্রকাশ মাহাতো, বকুল মাহাতো, অঞ্জলি মাহাতো, অনিমা মাহাতো।
আমরা চাইছি আমাদের গ্রাম থেকে যেন আর একটাও বাচ্চা থ্যালাসেমিয়া বাচ্চা জন্মগ্রহণ না করে, যাতে প্রত্যেকটি বাচ্চা সুস্থ সবল জন্মগ্রহণ করে, একটাও থ্যালাসেমিয়া বাচ্চা যাতে জন্মগ্রহণ না করে, সেই উদ্দেশ্যে আমাদের এই ক্যাম্প করা। আমরা প্রতি বছরেই করে থাকি, গত বছরও করেছিলাম, আবার এবছরও করছি এবং পরবর্তীকালেও আমরা করে যাব। আমরা যতক্ষণ না এই থ্যালাসেমিয়া রোগটা সম্পূর্ণরূপে নির্মূল করছি ততক্ষণ পর্যন্ত আমরা ক্যাম্পটা চালিয়ে যাব।
যে অ্যাওয়ারনেস ক্যাম্প করছি গোটা পুরুলিয়া জুড়ে, তার কারণ হচ্ছে থ্যালাসেমিয়ার বাহক দু হাজার তিরিশ সালের মধ্যে বহুমাত্রায় বৃদ্ধি পাচ্ছে আর কি। আর পুরুলিয়া জেলায় প্রায় সাড়ে চারশোর বেশি থ্যালাসেমিয়া পেশেন্ট। তো দিন দিনের দিন থ্যালাসেমিয়া পেশেন্ট বৃদ্ধি পেলে বা বেড়ে যাওয়ার ফলে আমাদের যে ব্লাড যে সংকট, তার এইট্টি পার্সেন্ট যা ব্লাড সংগ্রহ হচ্ছে তার আশি শতাংশ ব্লাড থ্যালাসেমিয়া বাচ্চাদের দিকেই চলে যাচ্ছে। তো এখন আমাদের এটাই উপায়, থ্যালাসেমিয়া কী করে কন্ট্রোলটা করা যায়। আর তার একমাত্র উপায় হচ্ছে test, test, test. Thalassemia test করলেই একমাত্র থ্যালাসেমিয়াটাকে কন্ট্রোল করা যেতে পারে। বাহক বাহকের সাথে যদি বিয়ে হয় তবেই থ্যালাসেমিয়ার থ্যালাসেমিয়ার যে বাচ্চা সেটা হয় আর কি। সেটা যদি আগে থেকেই জেনে রাখা যায় বিয়ের আগেতেই যে আমরা বাহক আছি, তাহলে নর্মালের সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করলে এই থ্যালাসেমিয়া রোগটাকে প্রতিরোধ করা যায়। শুধুমাত্র একটু সচেতন হলেই এই থ্যালাসেমিয়াটা কন্ট্রোল করা যায় এবং এটাই করার চেষ্টা।
থ্যালাসেমিয়া ক্যাম্প তো আমরা দীর্ঘদিন ধরেই করছি আর কি, কয়েক বছর ধরেই করছি এবং Purulia government medical college hospital, Deben Mahato medical college hospital, তারা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে এবং তাদের সহযোগিতায় আমরা বিজ্ঞান মঞ্চ থেকে বিভিন্ন স্কুলে স্কুলে প্রোগ্রাম করছি।
ইতিমধ্যেই প্রায় সত্তর আশিটা স্কুলে আমাদের প্রোগ্রাম হয়েছে। আজকে আমরা সোনাইজুড়িতে এই প্রোগ্রাম করলাম। থ্যালাসেমিয়া নিয়ে নতুন করে কিছু বলার নেই। সাধারণত মা বাবার যদি দুজনেই যদি কেরিয়ার হয়, তাহলে পরবর্তী বাচ্চার ক্ষেত্রে সাধারণত চারজনের মধ্যে একজন, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট ক্ষেত্রে থ্যালাসেমিয়ার রুগী পাওয়া যায় এবং দুজন কেরিয়ার হিসাবে থাকে। এবং যে যাকে আমরা থ্যালাসেমিয়া রুগী হিসাবে চিহ্নিত করব, তার পক্ষে বেঁচে থাকার ক্ষেত্রে একটা দুঃসহ অবস্থা দেখা দেয় মা বাবা এবং সেই সন্তানের ক্ষেত্রে আর কি। তাই সমাজ থেকে থ্যালাসেমিয়া যাতে না হয় আর কি, সেই জন্যই আমরা আগের থেকে সচেতন করি যে বিয়ের আগে অন্তত যদি মা বাবা কারো একজনের যদি থাকে আর কি, তাহলে পরবর্তী তাদের সাথে যার সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপিত হবে তারা যেন কোনোভাবেই থ্যালাসেমিয়ার বাহক বা রুগী না হয়। তো এইটা দেখে নেওয়া, এইটা দেখে নেওয়ার জন্য আমরা আগের থেকে সতর্ক করছি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। হ্যাঁ, আজকে যেটা হলো আর কি, প্রায় একশো জনের কাছাকাছি থ্যালাসেমিয়া আর স্ক্রিনিং টেস্ট হলো। আমরা এখান থেকে সাধারণত আমরা দেখেছি যে এখনও পর্যন্ত আট জন একশো জনে পাওয়া যায় যারা কেরিয়ার হিসাবে থাকে। তো তাদের ক্ষেত্রে আমরা এইটুকু সতর্ক করবো, তাদের গার্জেনদের আমরা ডাকবো, ডেকে নিয়ে আমরা তাদেরকে বলবো যে বৈবাহিক বিবাহের আগে আর কি যে ছেলে বা মেয়ে যারা কেরিয়ার হিসাবে ইয়ে হচ্ছে।